আজকে এখানে এসেছিলাম দুইটা লোকের বক্তব্য শুনতে। আমি
প্রধান অতিথির হাতে প্রদান করলেন। জনাব খন্দকার মাশরুম রেজা কুটির সাহেবকে ফুল দিয়ে শুভেচ্ছা জানাবেন আমাদের কাদিরপাড়া ইউনিয়ন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক বাবেক আহমেদ এবং আমাদের আওয়ামী লীগের মেম্বার আশরাফুল ইসলাম। ধন্যবাদ। তোদের কাছ থেকে আপনারা স্বাচ্ছন্দ্যে মালাটি গ্রহণ করবেন। এক একজন করে দাও, এক একজন করে দাও, এক একজন করে দাও, সবাই হাতে তালি হবে। এটা আমাদের পার্শ্ববর্তী ইউনিয়নের সংগ্রামী সভাপতি আমার কাকি মনোহরা মেম্বার করেন।
6 নম্বর কাদিরপাড়া ইউনিয়ন কর্তৃক নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যানের সংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন। আজকের অনুষ্ঠানে আমাদের মধ্যমণি, যাকে নিয়ে আজকের এই আয়োজন, তিনি হচ্ছেন নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান জনাব শরীয়ত রাজন ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন প্রধান বক্তা হিসেবে জনাব ইসমতা হ্যাপি। আমাদের মাঝে উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসেবে মাগুরা এক সংসদ সদস্য জনাব সাকিব আল হাসানের গর্বিত বাবা জনাব মাসুম রেজা কুটিল ভাই উপস্থিত আছে। ইউনিয়নের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।
আমি মনে করি সেটা এমপি নির্বাচন না, মাগুরা শ্রীপুরের জনগণের মুক্তির নির্বাচন ছিল এটা। সেই নির্বাচনকে আপনারা সফল করেছেন। 7ই জানুয়ারি ভোট দিয়ে সাকিব আল হাসানকে বিপুল পরিমাণ ভোট দিয়ে তাকে ঋণী করে ফেলেছেন। এটা ছিল আপনাদের মুক্তির নির্বাচন। পরবর্তী নির্বাচন শ্রীপুরবাসী নির্বাচন।
উপস্থিত আজকে যাকে কেন্দ্র করে আজকের এই সংবর্ধনা অনুষ্ঠান, যে আমাদের আজকের অনুষ্ঠানের মধ্যমণি আমাদের নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান শরীয়তুল্লাহ হোসেন মিয়া রাজন, আমার অত্যন্ত স্নেহধন্য ছোট ভাই, যাকে আপনারা নির্বাচিত করেছেন। উপস্থিত হয়েছেন মাগুরা এক আসনের সংসদ সদস্য, মাননীয় সংসদ সদস্য সাকিব আল হাসানের গর্বিত পিতা খন্দকার মাসরুর রেজা কুটি।
উপস্থিত।
আসলে আমি আজকে এখানে এসেছিলাম দুইটা লোকের বক্তব্য শুনতে। আমি ভেবেছিলাম যে হয়তো আমাকে আগে দিয়ে এই দুইজন ব্যক্তিকে পরে দেওয়া হবে, তা দুর্ভাগ্যজনকভাবে হলেও আমার এই পরে দেওয়া হলো। আমি চেয়েছিলাম যে ওই দিন এই পাশেই, আপনাদের পাশেই না করে একটা প্রোগ্রাম হয়েছিল, ওখানে আমাদের এমপি সাহেবের বাবা, আমার শ্রদ্ধেয় বড় ভাই কুটিল ভাই কিছু কথা বলে গেছে স্কুল সম্বন্ধে। উনি বলেছেন যে স্কুলে উন্নয়নের কাজে আমার কিছু দায়িত্ব দিয়ে গেছেন। আমি অবশ্যই সে দায়িত্ব পালন করার চেষ্টা করব। তবে আমার একটা অনুরোধ ভাইয়ের কাছে আছে যে আপনারা জানেন উপজেলা চেয়ারম্যানের হাতে এমন বেশি কিছু নাই। উপজেলা চেয়ারম্যান একটা সংবাদ মাধ্যম মাত্র। আমার এলাকায় কোথায় কি হচ্ছে এই সংবাদ আমরা জাতীয় সংসদ এমপি সাহেবকে আমি জানাতে পারি।
ক্রেস্ট প্রদানের সময় আমরা একটু সম্মান জানাই উঠি সবাই। প্রধান অতিথিকে সম্মাননা স্মারক ক্রেস্ট প্রদান করলেন আমাদের তোয়েব। এ পর্যায়ে আমাদের প্রধান বক্তাকে ক্রেস্ট প্রদান করবেন প্রধান বক্তা জনাব ইসমতারা হ্যাপিকে ক্রেস্ট প্রদান করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি, বিশেষভাবে অনুরোধ করছি। সবাই হাতে তালি দেয়। আপনারা কেউ যাবেন না, আপনাদের জন্য খাবারের ব্যবস্থা আছে, দয়া করে আপনারা আপনাদের খাবারটা নিয়ে যাবেন। আশিকুর রহমান ডাবলু এবং বীর মুক্তিযোদ্ধা রুহুল আমিন বিশ্বাস। আমি বিনয়ের সাথে অনুরোধ করছি আশিকুর রহমান ডাবলু এবং বীর আমি সবাই করতালির মাধ্যমে স্বাগত জানান আমাদের, আজকে স্বাগত জানান আমাদের আজকের এই ক্রেস্ট প্রদান অনুষ্ঠানের শেষ পর্যায়ে। আমি অত্যন্ত দুঃখের সাথে দুঃখ প্রকাশ করে বলতেছি, আমার আবু বকর মোল্লা আমাদের কোটি মিয়ার ক্রেস্টটি তার পরিবারের আজকের এই প্রধান অতিথির হাতে প্রদান করলেন।
আমাদের প্রধান অতিথি এবং বিশেষ অতিথি এবং প্রধান বক্তা এবং বিশেষ বক্তা। এবং